বা আওয়ামী লীগ সরকারকে হটাতে পারে। আপনাদেরকে সতর্ক হতে হবে।
ওমানে বাংলাদেশিদের গ্রেপ্তার হওয়ার পেছনে আনোয়ার হোসেন নামে এক প্রবাসী দায়ী বলে জানা যাচ্ছে। তিনি সালালাহ সানুস সার্ভিস সেন্টারের পরিচালক ও আওয়ামী সমর্থক। অভিযোগ উঠেছে, আন্দোলনের সংহতি জানিয়ে প্রবাসীরা যখন মাঠে নামেন তখন পুলিশকে খবর পাঠান ওমান আওয়ামী লীগের এই নেতা। বিষয়টি প্রকাশ্যে আসতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় উঠেছে। বাংলাদেশি হয়েও সদস্যদের এভাবে পুলিশে ধরিয়ে দেওয়াটা মানতে পারছেন না কেউই। মূলত ওমানের আইনে গণতান্ত্রিক আন্দোলনের সুযোগ নেই। বিশেষ করে শাসকের বিরুদ্ধে আওয়াজ তোলাকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করে তারা। তাই প্রকাশ্যে মিছিল, মিটিং, সমাবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এসব বিধিনিষেধ না জানায় অনেকেই তখন আবেগ ধরে রাখতে পারেননি। স্বৈরশাসক হাসিনার বিরুদ্ধে স্লোগান নিয়ে মাঠে নেমে আসেন, যদিও তা স্পষ্টতই স্থানীয় আইনের লঙ্ঘন। সে সময় ওমানে ষোলো জনের মতো বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন বলে জানা গেছে। এরই মধ্যে তাদের কারামুক্তির জন্য আইনজীবী নিয়োগ করেছে মাস্কাট দূতাবাস। লেবার কাউন্সিলর মোহাম্মদ রাফিউল ইসলাম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করে প্রবাসীদের স্থানীয় আইন কানুন মেনে চলার আহ্বান জানিয়েছেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।